হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো চাপটি পিঠার রেসিপি। আর দেখা যায় শীত আসলে হাঁসের মাংস দিয়ে চাপটি পিঠা খেতে অনেক ভালো লাগে। আর আমি কিভাবে চাপটিটা তৈরি করেছি চেষ্টা করব খুব সহজভাবেই দেখানোর। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। মেজারমেন্ট কাপের 1 কাপ মুগের ডাল নিয়েছি। এরপরে 1 কাপ খেসারির ডাল নিয়ে নিলাম, মুসুরের ডাল, আর মেজারমেন্ট কাপের 1 কাপ আতপ চাল দিয়ে দিচ্ছি। আর 1 কাপ সিদ্ধ চাল দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপরে এটা আমি ভিজিয়ে রেখে দিব 3-4 ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাত ভিজিয়ে রেখে দিতে পারেন। এখানে ডাল আর চালগুলো ভালো করে আমি ভিজিয়ে নিয়েছিলাম 4-5 ঘন্টা রাখার পরে। এখানে আমি একটু পাতিলে ঢেলে নিচ্ছি, কারণ আমার বড় ব্লেন্ডারটা একটু বাড়িতে রেখে এসেছি, যার কারণে আমি এখানে হ্যান্ড ব্লেন্ডার দিয়েই করব। আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন, পাটায়ও ভালো হয়, কিন্তু আমি হ্যান্ড ব্লেন্ডারটা দিয়েই করে নিব। আর এটা দিয়ে আসলে কাজ করতে অনেক সুবিধা, যেহেতু ছোট ব্লেন্ডারটা। এটা আমি সুন্দর করে এখন ম্যাশ করে নিচ্ছি। এখানে চাপটির গোলাটা আমি একবারে রেডি করে নিয়েছি। এরপরে আমি একটু একটা বাটিতে ঢেলে নিলাম। এখন আমি মশলাগুলো অ্যাড করে নিব। হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ ধনিয়া গুঁড়া। এরপরে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। আমি একটু অসুস্থ, যার কারণে ভয়েসে একটু সমস্যা হয়েছে, কেউ কিছু মনে করবেন না। এরপরে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে আমি মিশিয়ে নিব।
আর এই চাপটিটা কিন্তু ভর্তা, হাঁসের মাংস এগুলি দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। দেখা যায় ঢাকা কিন্তু 300 ফিট সারা বছরই চাপটি আর হাঁসের মাংস বিক্রি করে, কিন্তু শীতের ভিতরে বেশি আসলে এটা খাওয়া হয়। এটা আমি এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, যখন মন চাইবে বের করে কিন্তু চাপটি পিঠা তৈরি করা যায়। এখানে আমি গোলাটা গুলে নিয়েছি। এরপরে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর কিছু গাজর কুচি দিয়ে দিচ্ছি। এখানে ধনে পাতাটা ছিল না, যার কারণে দিতে পারিনি। ধনে পাতাটা দিলে আর একটু খেতে বেশি ভালো লাগতো। তারপরে এমনিতেও খেতে অনেক ভালো হয়েছিল। এখানে আমার চাপটির ব্যাটারটি রেডি হয়ে গেছে। এদিকে আমি অন্য একটি চুলায় প্যানটাও দিয়েছি, প্যানটাও গরম হয়েছে। এখন আমি চাপটিগুলো ভেজে নিচ্ছি। এখানে চুলায় আমি প্যান দিয়ে হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, যেন চাপটিটা নিচে লেগে না যায়। এখন আমি দিয়ে দিব। আর এটা দিয়ে এরপরে সুন্দর করে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। এখানে যে আমি গাজরটা দিয়েছি এটা অপশনাল, আমার কাছে গাজরটা ভালো লাগে সেই জন্য আমি দিয়েছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এটা এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দিব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর নিচে কিন্তু লাগেনি, খুব সুন্দরভাবে উঠেছে। এইভাবে আমি বাকি যে চাপটিগুলো আছে সেগুলো এখন আমি ভেজে নামিয়ে নেব। সেমভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি 4 থেকে 5টা চাপটি তৈরি করেছি। আর চাপটিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আগেই বলেছি আমি চীনা হাঁস রান্না করেছিলাম। চীনা হাঁসের মাংস দিয়ে আজকে আমরা চাপটি খাবো। আর চাপটিগুলো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এখনও যারা এই চাপটি পিঠা খাননি অবশ্যই এই শীতে তৈরি করে দেখবেন, বাসায় সবার অনেক পছন্দ হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।